আমাদের বাঙালিদের খাবারের মেনুতে ডাল একটি অপরিহার্য পদ। আর আমরা অনেক ধরনেরই ডাল খেয়ে থাকি, তার মধ্যে আমড়া দিয়ে মসুর ডালের এই রেসিপিটা দারুণ। আমরা চাইলে এই ডালটা জলপাই বা অন্যান্য যে কোনো সিজনের টক ফল দিয়েও করতে পারি, কিন্তু আমি আমড়া দিয়ে করেছি। আপনারা চাইলে অন্যান্য সিজনাল ফল দিয়েও করতে পারেন। আর এই গরমে এরকম একটি পদ থাকলে ভাত খাওয়া কোনো ব্যাপারই না। বাই the way, আমি Fatema Tasbi, welcome to Tasbi's channel. প্রথমে সরিষার তেল প্যানে ঢেলে নিব। এরপরে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে নিব। সুন্দর করে ভাজতে হবে যেন পেঁয়াজ রসুন কোনোটাই কাঁচা থেকে না যায়। বাদামি করে নিতে হবে ভেজে। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেল দিলে স্বাদটা দারুণ হয়। এরপর আগে থেকে ধুয়ে রাখা মসুরের ডাল দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন একটু পানিটা টেনে আসবে তখন দিয়ে দিতে হবে আদা রসুন পেস্ট। এর সাথে আমি জিরাও বেটে নিয়েছি, আপনারা চাইলে জিরার গুঁড়িটাও ইউজ করতে পারেন। এরপরে একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে এবং পরিমাণ মতো লবণ দিয়ে আরেকটু নেড়েচেড়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দিতে হবে। ডালটা যখন 80% ফুটে আসবে তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা আমড়া অ্যাড করে দিতে হবে। আমি এখানে দুইটা আমড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন, তবে টক হলে কম দেওয়াই ভালো বা আগে থেকে ভাপিয়ে নিতে পারেন। এরপরে আমি এখানে অ্যাড করেছি বোম্বাই মরিচ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে বোম্বাই মরিচ দিলে স্বাদটা দারুণ আসে। এরপরে যখন আমড়াটা ফুল সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমরা একটা শুকনা মরিচের বাগার করে নিব। এইটা দিলে আপনার ডালের স্বাদটাই বদলে যাবে। এরপরে কিছুক্ষণ নেড়েচেড়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিতে হবে। একবার ট্রাই করে দেখবেন। এই রেসিপিতে যদি আপনি আমড়ার ডাল রান্না করেন, আপনার সাইড ডিশ হিসেবে এটা তো দুর্দান্ত, আর মেইন মেনুও দরকার পড়ে না।
আর এই গরমে টক ঝাল এই আমড়ার ডালের রেসিপিটা জাস্ট অসাধারণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.